আজকে আমরা ছড়ার সাথে সাথে ছবি গুনতে গুনতে কিন্তু একে চন্দ্র শিখব, বানানো করব, গোনাও শিখব আর ছবিও দেখব। তার সাথে কি করব? ছড়াও কিন্তু পড়ব। তো চলো, এক, এক এক। দেখো এখানে হাতের একটা আঙুল দেখাচ্ছে। আর এককে ইংরেজিতে কি বলা হয়? ওয়ান। একটি দোয়েল দুপুর বেলা গাছের ডালে বসে, চোখ দুটি তার খুঁজছে কিছু সবুজ ঘাসে ঘাসে। দুই, দয় হস্য হস্যই দুই। দুয়ে কটা আঙুল দেখাচ্ছে? একটা, দুটো। দুইকে ইংরেজিতে কি বলা হয়? টু। দুইটি কোকিল উঠে ডাকি মিষ্টি মধুর স্বরে, পাঠশালার পাখিরা যেন ঘুমিয়ে না কেউ পড়ে। তিন, হস্যই দন্তের ন তিন। তিনে দেখো হাতের কটা আঙুল দেখাচ্ছে এখানে? একটা, দুটো, তিনটে। তিনকে ইংরেজিতে কি বলা হয়? থ্রি। তিনটি শালিক পড়া করে বসে গাছের ডালে, বইয়ের পাতা উড়ে পড়ল দূরে বাড়ির চালে। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ। পাঁচে কটা আঙুল আছে এখানে দেখো? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচকে ইংরেজিতে বলা হয় কি? ফাইভ। পাঁচটি টিয়ে করবে বিয়ে ঠিক করেছে আজ, বুলবুলিকে বলল ডেকে আনরে ফুলের সাজ। চার, চয়াকার র চার। চারে কটা আঙুল দেখাচ্ছে দেখো? একটা, দুটো, তিনটে, চারটে। চারকে ইংরেজিতে বলা হয় ফোর। চারটি ঘুঘু ডাকছে হু হু ঠোঁটটি ঘুরিয়ে, বাবুই বাসা বুনছে দেখো পাতা কুড়িয়ে। ছয়, ছ অন্ত্যেষ্ট ছয়। ছয় দেখো কতগুলো আঙুল আছে? এক, দুই, তিন, চার, পাঁচ আর একটা, ছটা। ছয়কে ইংরেজিতে বলা হয় সিক্স। ছয়টি ফিঙে ঠোঙা নিয়ে আনলো অনেক ফুল, সবাই মিলে বসে গেল বাঁধতে তাদের চুল। সাত, দন্তেশ্বয় আকার তো সাত। সাথে কয়টি আঙুল দেখাচ্ছে দেখো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতকে ইংরেজিতে বলা হয় কি? সেভেন।
সাতটি ময়না ধরল বায়না, পাঠশালার ছুটি, লেখা পড়া বন্ধ হলো, ঘুমও গেল টুটি। ৮, আট আট, আটে কটা আঙুল দেখাচ্ছে দেখো, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮। আটকে ইংরেজিতে বলা হয় 8। আটটি চন্দনা করবে রান্না, বসবে বিয়ের ভোজ, কোন গাছেতে কি ফল আছে খোঁজ খোঁজ খোঁজ। ৯, দন্তের ন অন্তস্থ ৯। ৯ কতগুলো আঙুল দেখাচ্ছে? ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯। ৯কে ইংরেজিতে বলা হচ্ছে কি? 9। ৯টি কাকাতুয়া চাই যে পান্তুয়া, ফলেতে অরুচি, ভালো হতো পেত যদি আলুর দম আর লুচি। ১০, দ তালব্যশ ১০। দশে কয়টি আঙুল আছে এখানে? ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। ১০কে ইংরেজিতে বলা হচ্ছে কি? 10। ১০ কাক বললে ডাক, বরগুলো কই দেখি, সব পাখিদের খেয়াল হলো এবার হবে কি?